মায়ের এবং একজন গরিব বাবার তার দুঃখের কথা তিনি বোঝাচ্ছেন, তার কষ্টের কাহিনী কেমন হচ্ছে সেটা আমরা একটু গানে গানে তুলে যাচ্ছি। আছেন সে অভিনয়ে বেলাল হোসেন এবং তার ছেলে।
তোরা একটা দুঃখের কথা হইতে নাই।
জি হইতারিবেন হন হন বাজি হন, কি সমস্যা কি?
বাজি চকুর পানি ফুয়াই যাব, সমুদ্রের দৈর্ঘ্যের পানি শেষ হয়ে যাবে বাজি, তো ফুয়ার জ্বালা শেষ হয়ে যাবে।
ফল জ্বালা কি হইয়া কেন ডর করে হন আর আরে কি হইতে সদ বাজি?
নিজে ভাবি নাই বাজি।
কি হইয়ে বাজি কেন হন না, একা বোঝাই আয় হন না।
বুয়াই করে
তোমার কি হইতে সদ দিয়ে হন না।
এ বুয়া ফুয়া লাগে বাজি বউ নি হইলে জি।
হ্যাঁ
আমা বউ ফজরত বিয়ালে ফজরত তাহাজ্জুদ পড়ছো, সকালে উঠে কোরআন শরীফ পড়ছো, নামাজ পড়ছো, আর পুরো পুরো বাতিল ব্যবস্থা করছো।
তাহলে এখন সেবা নগরে আগে করতে
এখনো বাজে কি নগরে?
ও আচ্ছা আচ্ছা।
এ বাবু চালাগির লোক আমি লইয়ে।
তো বিনা ফদর ঠিকভাবে নড়ে না বউয়ে?
এখনো বাজে আপনার 9টা বাজে উঠে দে। হয়তো কি তোমারে কি যাবি, বুড়ে কি যাবি, গেড়ে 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 বাজে একবার তো যা বাজে আয় ডর আর দেবো।
চিন্তা ইয়া নগরে তারা একদিন বুড়ো হওয়া ফুরিব দিয়ে চিন্তা নেই।
এ ফুয়া যাক তো নিয়ে চিন্তা কিন্তু।
ও আচ্ছা, তাহলে তুই ফুয়ার ফুয়া তোমার কথা নশুনে, ফুয়া তাহলে তোমার কথা নশুনে, হার কথা শুনে
আপু সঙ্গে হ্যাঁ আর কথা লুকুরে বাজে বগুর কথা বলে দে
অনেকই বউর ফুয়া গিয়ে দিলি।
এত তো এত তো কেন না দেখো টয়লেটে
এই এই ফুয়া
কি কেন রে?
গরিবে গাতুয়া দিয়ে মান কেন করে দূরে
স্পিকার দাও।
গতানা চলে তোর কত্তর গতানা তুই এ বউ ভাইয়ে
ফুয়া
কেন তো কইতে কি কইতেছ?
না দেখো
ফুয়া হলে বিয়া তো দেখিনি তে আচ্ছা আর আনা তার সমবয়সে সদ্দানগরের বুঝিলাম তার গো বুড়া বাপ তাই যার গো তোকে সালাম দিন তার কতর বিয়া দাব। এই মুখ মুখ মাথা দিলে বিয়া দাব।
গোলামের বাপসি দেখুন না, দেখুন না বাবাজি, দেখুন না
এই তোর মাই ওষুধে খাইনে পারে টিয়ানো ধর একান শাড়ি লাগ দে ওগো নামাজ পড়ি বললাই হলাদ দে তুই নদর তোর বাপের তো ঘরত বাজার ঠিক করি নদর তোর বাপের নসর মার নসর।
না পারি
আচ্ছা বাপের নসর বুঝলাম, তোর মাওয়ার তো নসর।
না
নজা মান করলে খরচ আইব। হ্যাঁ আর
তুই যত হড়িয়া যত হড়ে ওষুধ হলে তোমার হাসপাতাল নিয়ে পরে তুই যত হড়িয়া
ওষুধ হলে মারা হাসপাতাল নিয়ে আমার বালা কথা, আর তো বাবার মার্কেট নিয়ে আমার
বউর মার্কেট নিয়ে পরে মার হাসপাতাল নিয়ে পরে দিন নাই মা তো বারা নিজের বউ আপন গিয়ে দে
একা কম লাগে।
বাজু গোলামের বুয়া তোরে তেরাই সব কই মার্বল খেলা খাইয়ে ভাই।
স্পিকার লই ভাই এই ভাই, এই স্পিকার, এই আমি কি ভাই ভাই হড় দদ সাই আদি তুই ঠেঙ্গরি তো সাই আই
ফুয়াল্লায় বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়াল্লায় বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে। ফুয়াল্লায় বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়াল্লায় বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে। ও আল্লাহ আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ও আল্লাহ আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে।
আর কই মজার এবাদতে মজার বস্তা দেখান লাইছে।
নোয়া নোয়া আনি বউয়ে সালাম গইতো ঠেং ধরি, এখন বউয়ে চলে দে মনে যেন হয় এন গরি। নোয়া নোয়া আনি বউয়ে সালাম গইতো ঠেং ধরি, এখন বউয়ে চলে দে মনে যেন হয় এন গরি। হন কিছু হইলে তারে, হন কিছু হইলে তারে মা বাপার বল দেখাই দে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে। ফুয়াল্লাহ আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়াল্লাহ আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে।
নামাজ কালাম পড়তো ন?
এ চবাজি বিয়ানে ফজর কোরআন শরীফ পড়ছো। আচ্ছা
নোয়া নোয়া নামাজ কালাম ফত্য বউয়ে মন ধরি, নামাজ কালাম সারি দিয়ে গুমতুন উড়ে বেল ধরি। নোয়া নোয়া নামাজ কালাম ফত্য বউয়ে মন ধরি, নামাজ কালাম সারি দিয়ে গুমতুন উড়ে বেল ধরি। নোয়া নোয়া নামাজ কালাম ফত্য বউয়ে মন ধরি, নামাজ কালাম সারি দিয়ে গুমতুন উড়ে বেল ধরি। রোতুড়িলে ফৈর জাগো, রোতুড়িলে ফৈর জাগই হত রং রং করে দে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে। ফুয়াল্লাহ আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়াল্লাহ আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখের জ্বালা বুঝাইও মারে।
তোমার হতা নফুনে
ও বাজার মনে বলে
ফুয়া বউর ফুয়া গিয়ে ন ও রিরে টাকা ধরে সালাম করে, ও রে টাকা ধরে সালাম করে, বাপের রান্না করে।
আ গোলাম আ
হ্যাঁ বেগ কিনে দে মা বাপ বউ ফুয়া বেগ কিনে আফনো গিয়ে ন
দোষ কি আন না?
এই নামাজির ভাই
বাস বাস গোলামের বক্স।
বউয়ের হতায় চলে ফুয়া, বউয়ের হতায় হার, মা বাপে কেঙ্গরি হার খবর নাই ফুয়ার। বউয়ের হতায় চলে ফুয়া, বউয়ের হতায় হার, মা বাপে কেঙ্গরি হার খবর নাই ফুয়ার। বউয়ের হতায় চলে ফুয়া, বউয়ের হতায় হার, মা বাপে কেঙ্গরি হার খবর নাই ফুয়ার। ইল্লা ফুয়ার বউরে ইল্লা ফুয়ার বউরে I can গোতাম হনারে। ফুয়ার বউয়ের দুঃখর জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখর জ্বালা বুঝাইও মারে। ফুয়াল্লাই আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়াল্লাই আই বউ আনি দে ফুয়ার বউয়ে জ্বালাতে, ফুয়ার বউয়ের দুঃখর জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখর জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখর জ্বালা বুঝাইও মারে, ফুয়ার বউয়ের দুঃখর জ্বালা বুঝাইও মারে।
বাবাজি খড়গা দেবু
কি
আমারে বাবা যাতে
এই তুই যে দামি দামি শার্ট ফুরগিয়স, ফ্যান ফুরগিয়স, পকেটের ভিতরে আড্ডু গাই আঙ্গুর রদ দে, বউরে মার্কেটে নিয়ে ফুরিব। তোর বাপে পাড়া পাঞ্জাবি করে পাড়া লুঙ্গি হর পিন্দিয়ে দিন হাড়ার, তো তুই চিন্তা নাই না।
আই
একে
পাকিস্তান আমল লইয়ে গেলে না গিয়ে বাজি ইয়ে আর দিল দিয়া
একে বাজি কে হতাম এখন বালা হতা বালা হতা হল দি তুইও একদিন ইল্লে বুড়ো হইবে, তোমার হন কিছু মিস নয়, তোমার বাপর গা সুরু জিন আছে আল্লাহ বেগিন তোমারে দিয়ে, তুমি একই রইলে তোমার বাপর নান তোমার মার না নবানে তোমার মাথা কালাম্বা, তুমি বাপর নান আগা গুড়া বেগিন ফেইও।
এ বলো বরাবর দেখি
তো অন্তত পক্ষে ইয়া চিন্তা করিবে দে, তোমার ফক ফল যদি তোমার কষ্ট দে তুমি কেন করিবে, এই চিন্তাধারা করি কিয় না কোনোদিন?
আখেরাতে চলে যাবে বাজি।
হ্যাঁ বাপে অভিশাপ দিলে তুই চিন্তাধারা করি কিয় না?
আর কি দোষ না আবারে এবার তুম বোর বানা দিয়ে দেন না।
কি
আমি মানা করে গেলাম, আর কি চাই দিন আর কি দেখাই দিন।
কি
বোর বর তুম যান মনে হয় জিন মনে হয় ওস হয় আজ হয় টিয়া লইয়া আর হতে কিছু লইয়ে
কথা তো মেইন কথা তো এটা না হওয়া।
আমার দাদা।
তুই ও রতুন আজ আছে বলে হয়, অস আছে বলে হয়, টিভি লইও, ফ্রিজ লইও বলে হর, সোফা ফার্নিচার লইও, টিও লইও বলে হর, তোর দুষ্ট তোমার হওয়া।
আল্লাহ বোন একটা হট করে কেন ফসল আছে
এবারে ঠিক করো, ফুয়ারে নয় বুড়ো বারে ঠিক করো, গোড়াই নেই খারাপ হয়ে
আচ্ছা
তুই তো খারাপ তুই করে দিও, যৌতুক লইও, ইয়ান ইয়ান লইও, তুই আজিয়া ফুয়াতুন বউর হতাই চলা ফরে, জেগরত তো টিয়া লইব, জেগরত তো সোফা ফার্নিচার টিভি ফ্রিজ বেগিন লইব, তো এগরত তো বউর হতাই চলা ফুরিব।
আবার
আজ আর হাইন তার একদিন মানানো করিব।
আবার তো গোলাপ ফুয়ানে মারি দিয়ে তো হয়ে
আই তোর গোলাপুর ভাই তোর হুয়া
হত তো খর বউর হতাই ফুয়াতো চলা ফুরে উড়া করতে কিনলে
আজিয়ে বেগিন ওর তুমি বেগিন দিয়ে বলিয়ে না, তুমি বেগিন লইও কা, তুমি তো দুষ করিও।
সনা খাইয়ে ফেডারে ড্রাম বানিয়ে দে। কিটা বলে ডাল মাছের ফিশারি কেঁচা তরকারি আর
ইয়র এই ন শোনো।
আবাজি মিলাই আর মু জোর নলিয়ে বাবাজি আয় ভুল করে ফেলাই জোর লইয়ে
নলইয়া তুই বিয়া আবার করতে লই নলইবা দেরি তুই তো আবার করে লবে লইয়া।
আচ্ছা ইন্ন তোমরা শত হইলে বাপ তইলে একখানা মাপ সাপ করে দিও, তুই তোর বাপের মাপ করে দিয়ে।
শত হইলেও বাপ না।
ও ভাই না বুঝে ভাই তুই আর মাফ করে দিও।
সালাম করো, ঠ্যাং ধরে সালাম করো, সালাম করো, খান্দ খান্দ দেখ চোখের পানি ফেলো না, টাকা দাও, ফোন টানি লো, বুকুল লো, বুকুল লো, বুকুল লো।
ওই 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 আমি মাফ করে দাও।
মশো
আমি ভালো লাগে দিতে।
মশো
আর বাবা আর মধ্যে বস্তা
ফোর বাপরে চাইও, বুঝছো না? তুমি চাইলে তোমারও চাইব, তোমার ফুয়া চাই।
আর প্লাস্টিক।
আড়ো কে বেড়া দিলে আড়ো।
আই না তুই তো পুরো।
এই।